আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা যারা এবার দুই হাজার ছাব্বিশ সালে নতুন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের জন্য এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার অর্থাৎ ইংলিশ ফর টুডে বিষয়টি থেকে। আর শুরুতেই আমরা আলোচনা করব ইংলিশ ফার্স্ট পেপারের প্রথম যে লেসনটি রয়েছে এই লেসন ওয়ান থেকে। লেসন ওয়ানের টাইটেল হচ্ছে Going to a New School. Going to a new school মানে হচ্ছে একটি নতুন বিদ্যালয়ে যাওয়া। এখানে শুরুতেই বলা হয়েছে after completing the lesson students will be able to, অর্থাৎ এই পাঠটি শেষ করার পর শিক্ষার্থীরা সক্ষম হবে, অথবা এই পাঠটি শেষ করার পর শিক্ষার্থীরা যে বিষয়গুলো সম্পর্কে ধারণা লাভ করবে। এখানে প্রথম বিষয়টি হচ্ছে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এর মানে হচ্ছে পাঠ্যাংশ পড়তেও বুঝতে পারবে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে talk about people, places and familiar objects in short and simple sentences, এর মানে হচ্ছে লোকজন, স্থান ও পরিচিত বিষয় নিয়ে সংক্ষিপ্ত সহজ বাক্যে কথা বলতে পারবে। আর তৃতীয় বিষয়টি হচ্ছে রাইট শর্ট প্যারাগ্রাফস, এর মানে হচ্ছে সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখতে পারবে। এবার আমরা এই লেসনটির প্রথমে যে অ্যাক্টিভিটি রয়েছে অর্থাৎ অ্যাক্টিভিটি এর কাজটি দেখে নিব। আর শুরুতেই আমরা অ্যাক্টিভিটি এর ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিব। এখানে বলা হয়েছে Tarun has moved to a new city with his parents, অর্থাৎ তরুণ বাবা মায়ের সাথে একটি নতুন শহরে চলে এসেছে। He is going to a new school and his new teacher has given him the following form to fill out, অর্থাৎ সে একটি নতুন বিদ্যালয়ে যাচ্ছে এবং তার নতুন শিক্ষক তাকে নিচের ফর্মটি পূরণ করতে দিয়েছেন। His teacher wants to know more about him, এর মানে হচ্ছে তার শিক্ষক তার সম্পর্কে আরও বেশি জানতে চান। Read the form and see what Tarun has written about himself, এর মানে হচ্ছে নিচের ফর্মটি পড়ো এবং তরুণ তার নিজের সম্পর্কে যা লিখেছে তা দেখো। তো প্রথমে আমাদেরকে নিচের এই ফর্মটি পড়তে বলা হয়েছে। এখানে এই ফর্মটিতে তরুণ তার সম্পর্কে যে তথ্যগুলো পূরণ করেছে, প্রথমে আমাদেরকে এই তথ্যগুলো দেখতে বলা হয়েছে। এখানে প্রথমেই সে লিখেছে my name is Tarun Chowdhury, এর মানে হচ্ছে আমার নাম তরুণ চৌধুরী। এরপর সে লিখেছে I am eleven years old, অর্থাৎ আমার বয়স এগারো বছর। এরপর তার সম্পর্কে তৃতীয় তথ্যটি হচ্ছে I have brown eyes, brown hair and I am four feet three inches tall, এর মানে হচ্ছে আমার চোখ বাদামি, চুল বাদামি এবং আমি চার ফুট তিন ইঞ্চি লম্বা। এরপর তার সম্পর্কে চতুর্থ তথ্যটি হলো I am good at playing football and drawing, অর্থাৎ আমি ফুটবল খেলা ও অঙ্কন করা ভালোবাসি। এরপর সে আরও লিখেছে my hobbies are collecting stamps and reading, অর্থাৎ আমার শখ হলো ডাকটিকিট সংগ্রহ ও পড়াশোনা করা। আর ছয় নং তথ্যটি হলো I like to read comic books and eat peanuts, এর মানে হচ্ছে আমি হাস্যরসাত্মক বই পুস্তক পড়তে পছন্দ করি এবং চীনাবাদাম খেতেও পছন্দ করি। আর সবশেষে সে লিখেছে I really don't like any kind of soft drinks, আমি সত্যিকার অর্থে কোনো প্রকার কোমল পানীয় পছন্দ করি না। তো শিক্ষার্থীরা, Tarun তার সম্পর্কে এই ফর্মটির মাধ্যমে এই তথ্যগুলো দিয়েছে। এখন চলো আমরা দেখে নিই অ্যাক্টিভিটি এ ওয়ানে আমাদেরকে কোন কাজটি দেওয়া হয়েছে। এখানে অ্যাক্টিভিটি এ ওয়ানে বলা হয়েছে now write down similar information about yourself, এর মানে হচ্ছে এখন নিচের ছকটিতে তোমার সম্পর্কে একই তথ্যগুলো লিখো। অর্থাৎ Tarun-এর মতো করে আমাদেরকে নিচের এই ছকটিতে আমাদের সম্পর্কে একই তথ্যগুলো লিখতে বলা হয়েছে। আমাদেরকে ওই ছকটির মাধ্যমে আমাদের নাম, বয়স এবং নিচের তথ্যগুলো পূরণ করতে বলা হয়েছে। তো চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখানে শুধুমাত্র একটি নমুনা সমাধান দেখানোর চেষ্টা করেছি, তোমরা এখানে অবশ্যই তোমাদের তথ্যগুলো লিখবে। প্রথমেই রয়েছে my name is Tanvir Islam, অর্থাৎ আমার নাম তানভীর ইসলাম। এরপর I am twelve years old, এর মানে হচ্ছে আমার বয়স বারো বছর। এরপর I have black eyes, black hair and I am four feet eight inch tall, অর্থাৎ আমার কালো চোখ, কালো চুল এবং আমি চার ফুট আট ইঞ্চি লম্বা। এরপর রয়েছে I am good at playing football and cricket, এর মানে হচ্ছে আমি ফুটবল এবং ক্রিকেট ভালো খেলতে পারি। এরপর my hobbies are travelling and fishing, এর মানে হচ্ছে আমার শখ হচ্ছে ভ্রমণ করা এবং মাছ ধরা। এরপর ছয় নংয়ে রয়েছে I like to operate computer and eat biryani, এর মানে হচ্ছে আমি কম্পিউটার চালাতে এবং বিরিয়ানি খেতে ভালোবাসি। আর সবশেষে রয়েছে I really don't like any kind of soft drinks, অর্থাৎ আমি সত্যিকার অর্থে কোনো কোমল পানীয় পছন্দ করি না। তো এখান থেকে ধারণা নিয়ে তোমরা তোমাদের তথ্যগুলো পূরণ করবে।
এবার চলো আমরা অ্যাক্টিভিটি বিতে কি রয়েছে তা দেখে নিই। অ্যাক্টিভিটি বি এর ডাইরেকশনে বলা হয়েছে Read the following passage about Tarun's first day at the new school. এর মানে হচ্ছে নিচে নতুন বিদ্যালয়ে তরুণের প্রথম দিন সম্পর্কে প্যাসেজটি পড়ো। তো চলো আমরা তরুণের প্রথম দিন সম্পর্কিত প্যাসেজটি পড়ে নিই। My first day at the new school was interesting. এর মানে হচ্ছে নতুন বিদ্যালয়ে আমার প্রথম দিন খুবই আনন্দদায়ক ছিল। I was going to school with my father in a rickshaw. একটি রিকশায় বাবার সাথে বিদ্যালয়ে যাচ্ছিলাম। We reached school after fifteen minutes. এর মানে হচ্ছে আমরা পনেরো মিনিট পর বিদ্যালয়ে পৌঁছলাম। My father said goodbye and left me at the school gate. বাবা আমাকে বিদায় জানালেন এবং বিদ্যালয় ফটকে ছেড়ে দিলেন। I went in and found that everyone had gone to class. আমি ভেতরে ঢুকে দেখতে পেলাম যে প্রত্যেকে ক্লাসে চলে গিয়েছে। I walked into my classroom and found a seat. এর মানে হচ্ছে আমি ক্লাসরুমে ঢুকলাম এবং একটি বসার জায়গা পেলাম। After some time a teacher came and warmly greeted us. অর্থাৎ কিছু সময় পর একজন শিক্ষক এলেন এবং উষ্ণ অভ্যর্থনা জানালেন। I found the students very friendly in my new class. এর মানে হচ্ছে আমি বুঝতে পারলাম আমার নতুন ক্লাসের শিক্ষার্থীরা সবাই বন্ধুসুলভ। তো এটিই ছিল তরুণের প্রথম দিনের স্কুল সম্পর্কিত অনুচ্ছেদ। এখন আমাদেরকে এই অনুচ্ছেদটি থেকে বি ওয়ানে একটি কাজ দেওয়া হয়েছে। এখানে অ্যাক্টিভিটি বি ওয়ানে বলা হয়েছে Choose the best answer. এর মানে হচ্ছে সর্বোত্তম উত্তরটি বাছাই করো। The passage is about. আমাদেরকে এই প্যাসেজ বা অনুচ্ছেদটি কি সম্পর্কিত তা খুঁজে বের করতে হবে। এখানে মোট তিনটি অপশন রয়েছে। অপশন এতে বলা হয়েছে Who took Tarun to school on the first day. এর মানে হচ্ছে অনুচ্ছেদটি কি প্রথম দিন যিনি তরুণকে বিদ্যালয়ে নিয়ে গিয়েছিলেন তার সম্পর্কিত। আর অপশন বিতে রয়েছে How Tarun felt on the first day in school and why he felt so. এর মানে হচ্ছে অনুচ্ছেদটি বিদ্যালয়ে প্রথম দিনে তরুণের অনুভূতি কেমন ছিল এবং তার এরূপ অনুভূতির কারণ সম্পর্কিত। শিক্ষার্থীরা, এখানে এটিই কিন্তু সঠিক উত্তর, কারণ আমরা কিন্তু ইতোমধ্যেই পড়েছি এই অনুচ্ছেদটি বিদ্যালয়ে প্রথম দিনে তরুণের অনুভূতি যেমন ছিল এবং তার এরূপ অনুভূতির কারণ সম্পর্কিত। আর তৃতীয় অপশনটি ছিল What happened in the school on the first day. এর মানে হচ্ছে প্রথম দিনে বিদ্যালয়ে যাওয়ার পথে যা ঘটেছিল তা সম্পর্কিত। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখান থেকে সঠিক উত্তরটি খুঁজে পেয়েছি। The passage is about how Tarun felt on the first day in school and why he felt so.
এখন চলো আমরা অ্যাক্টিভিটি বি টু এর কাজটি দেখে নিই। প্রথমে আমরা অ্যাক্টিভিটি বি টু এর ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। এখানে বলা হয়েছে match a word from column A with a word or words from column B that has or have similar meaning. এর মানে হচ্ছে বি কলামের সমার্থক শব্দের সাথে বা শব্দাবলীর সাথে এ কলামের শব্দের মিল করো। এখানে কলাম এতে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর সমার্থক শব্দ বা কাছাকাছি মিলে এই শব্দগুলো আমাদেরকে কলাম বি থেকে খুঁজে বের করতে হবে। এরপর কলাম এর শব্দগুলোর সাথে বি এর শব্দগুলোকে মিল করতে হবে। এখানে প্রথম যে শব্দটি রয়েছে এটি হলো ইন্টারেস্টিং, এর অর্থ হচ্ছে আনন্দদায়ক। এখানে এই শব্দটির সাথে মিল রয়েছে অ্যামিউজিং শব্দটির। অ্যামিউজিং শব্দটির অর্থ হচ্ছে মজার। তো আনন্দদায়ক এবং মজার এই শব্দ দুটি কিন্তু কাছাকাছি অর্থ প্রকাশ করে। এরপর দ্বিতীয় শব্দটি হলো ফ্রাইটেন্ড, এর অর্থ হচ্ছে ভীত। এই শব্দটির সাথে মিল রয়েছে অ্যাফ্রেড শব্দটির। অ্যাফ্রেড শব্দটির অর্থ হচ্ছে ভীত। এর মানে হচ্ছে ফ্রাইটেন্ড শব্দটির সমার্থক শব্দ বা সিনোনিম হচ্ছে অ্যাফ্রেড। এরপর তৃতীয় শব্দটি হচ্ছে হ্যাপি, এর অর্থ হলো খুশি। এই শব্দটির সাথে মিল রয়েছে গ্ল্যাড শব্দটির। গ্ল্যাড অর্থ খুশি। তার মানে হ্যাপি শব্দটির সিনোনিম হচ্ছে গ্ল্যাড। এরপর চতুর্থ শব্দটি হলো এক্সাইটেড, এর অর্থ হচ্ছে উত্তেজিত। এই শব্দটির সাথে মিল রয়েছে থ্রিলড শব্দটির। থ্রিলড শব্দটির অর্থ হচ্ছে উত্তেজিত। তার মানে হচ্ছে এক্সাইটেড শব্দটির সিনোনিম বা সমার্থক শব্দ হচ্ছে থ্রিলড। আর সবশেষ শব্দটি হচ্ছে ওয়ার্মলি, এর অর্থ হচ্ছে আন্তরিকভাবে। এই শব্দটির সাথে মিল রয়েছে লাভিংলি শব্দটির। লাভিংলি শব্দটির অর্থ হচ্ছে ভালোবাসার সাথে।
তো এখানে কিন্তু শব্দ দুটি কাছাকাছি অর্থ প্রকাশ করছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই লেসনটি থেকে বাকি যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে এই অ্যাক্টিভিটিগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।